জয় মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের জয়। সকলে দর্শন করছেন মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মাকে। সকলের উপর মায়ের কৃপাদৃষ্টি বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সতেরোই জানুয়ারি শনিবার রটন্তী কালী পুজোর দিন মায়ের বাৎসরিক পুজো রয়েছে। আপনাদের সকলের নেমন্তন্ন রইল। আপনারা সকলে মায়ের বাৎসরিক পুজোতে আসুন, আপনাদের ইচ্ছা জানান, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার ইচ্ছা সাকসেস হবে। তো যাই হোক বন্ধুরা, মায়ের এই বছর সতেরোই জানুয়ারি শনিবার রটন্তী কালী পুজোর দিন মায়ের পাথরের বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে। তাই মায়ের মন্দিরে থাকা যে মাটির বিগ্রহ ছিল সেটিকে পৌষ মাস পড়ার আগে বার করে দেওয়া হলো মন্দির থেকে। যেহেতু পৌষ মাসে তো কোনো কুকুর বিড়াল থেকে শুরু করে মানুষ বলুন বা দেবদেবী বলুন, তাদের তো গৃহ থেকে বার করতে নেই, ওই জন্যে পৌষ মাস পড়ার আগে মাকে বার করে দেওয়া হলো। আর এবারে সতেরোই জানুয়ারি শনিবার রটন্তী কালী পুজোর দিন মায়ের পাথরের বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে আজীবনের জন্যে। আপনারা যারা মায়ের পাথরের বিগ্রহে মাকে দর্শন করবেন, এসে পুজো দেবেন, মানসিক করবেন ওই দিনে, আপনাদের সকল মানসিক মা পূর্ণ করবে। আর তার থেকে বড় কথা হলো মায়ের বাৎসরিক পুজোর পুজোয় একটি মাত্র মিরাক্কেল করেন মা। আপনি আপনার মনের ইচ্ছাটাকে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লিখে সেটিকে একটি ফলের সঙ্গে লাল সুতো দিয়ে জড়িয়ে মাকে অর্পণ করবেন, তাহলে মা আপনার সেই ইচ্ছাটা এক বছরের মধ্যে পূর্ণ করবে। কিন্তু আপনি এক বছরের মধ্যে ওই ফলটি খেতে পারবেন না। আর ওই ফলটি মায়ের বাৎসরিক পুজোর দিন থেকে শুরু করে তিন দিন পরে মায়ের কাছ থেকে নিয়ে নদীতে ভাসিয়ে দিতে হয়। তো আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে এসে মায়ের কাছে ফল দেবেন, তারা তো আবার তিন দিন পরে আসতে পারবেন না। তো আমরা নিজেরাই বস্তা ভরে ফলগুলোকে নদীতে ভাসিয়ে দিই সকলের উদ্দেশ্যে। তো আপনারা আপনাদের সকল ইচ্ছা পূর্ণ করতে হলে অতি অবশ্যই সতেরোই জানুয়ারি শনিবার রটন্তী কালী পুজোর দিন মায়ের বাৎসরিক পুজোতে আসুন, মাকে দর্শন করুন, মাকে পুজো দিন, আপনার জীবনের সকল বাধা বিপত্তি দূর করুন, সকল ইচ্ছা মাকে জানান আর সব কিছু থেকে মুক্তি পান, মনস্কামনা করুন, মা পূর্ণ করবে আপনার মনস্কামনা ওই দিনে। আর আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসতে চাইছেন, তারা অতি অবশ্যই শিয়ালদার থেকে বনগাঁগামী ট্রেন ধরে মসলন্দপুর স্টেশন নামবেন। আর মসলন্দপুর স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো গাড়ি, টোটো বাদ দিয়ে যে কোনো গাড়ি ধরে আপনি তেঁতুলিয়ায় এসে নামবেন। মসলন্দপুর থেকে আপনি বাস, ম্যাজিক, বা অটো ধরে আপনি তেঁতুলিয়ায় নামবেন। আর তেঁতুলিয়া থেকে টোটো ধরে বা অটো ধরে আপনি গলদাডাঙ্গি ঠাকুরবাড়ি চলে আসবেন। মসলন্দপুর থেকে তেঁতুলিয়া আসতে আপনার পঁচিশ মিনিট লাগবে। আর তেঁতুলিয়া থেকে মায়ের মন্দির দশ মিনিট টোটো টোটোতে। তো আর আপনাদের যদি কোনো একান্তে প্রবলেম হয় তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করবেন। নাম্বারটি হলো seven zero two nine eight one nine six one eight. আমি নাম্বারটি আরেকবার বলছি, নাম্বারটি হলো seven zero two nine eight one nine six one eight. তো এই নাম্বারটিতে আপনাদের কোনো প্রবলেম হলে কল করবেন বা কলে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন। অতি অবশ্যই আপনারা কলে যদি না পান তাহলে অতি অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের যে বক্তব্য সেটা আপনারা ওখানে বলে দেবেন। আর আপনারা সকলে আশা করি মায়ের কাছে আসুন, সুস্থ হন, ভালো হন, ভালো থাকুন, সকল বাধা কাটান। এখানে আপনার সমস্যা সমাধানের জন্য কোনো রকম টাকা পয়সা কিছুই নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি আপনার সকল সমস্যার থেকে মুক্তি পাবেন। শুধুমাত্র আপনাকে কষ্ট করে আসতে হবে। আর কথায় বলে না, কষ্ট করলে তবে কৃষ্ণ পাওয়া যায়, ঠিক তেমনই আপনি কষ্ট করে যদি মায়ের কাছে আসতে পারেন তাহলে আপনি অতি অবশ্যই সকল সমস্যা, সকল অসুবিধা থেকে আপনি মুক্তি পাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই সকলে যারা যারা মায়ের মন্দিরে আসবেন তাদের সঙ্গে অবশ্যই দেখা হবে সতেরোই জানুয়ারি মায়ের বাৎসরিক পুজোর দিন। আর মায়ের বাৎসরিক পুজোর আগের দিন বা বাৎসরিক পুজোর দিনও মনসা মঙ্গল গান আছে, আপনারা আগের দিন আসলেও আসতে পারেন মনসা মঙ্গল গান শোনার জন্যে। তো সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্ত। আর ভিডিওটি যার যার ভালো লাগবে শেয়ার করবেন, পাশে থাকবেন। জয় মা।